সেই বলে চোর।
এই কি চুরি করছে?
নিজে চুরি করে আরেকজনকে চোর বলছে কেন?
কি বললি? পাগলের বাচ্চাটা কোথা থেকে এসেছে? এই আমি পাগল না রে।
শাকিব খানকে গালি দেয়ায় এবার কাজী মারুফকে চোরা মারুফ বললেন অপু বিশ্বাস।
সেই বলে চোর।
বাহ, এই
শুটিংয়ে অপু বিশ্বাসের গলার চেইন আর মোবাইল চুরি হয়েছে, আর তা কিনা চুরি করেছে কাজী মারুফ, এমনটাই অভিযোগ করেছিল অপু বিশ্বাস।
তার গলার চেন চুরি আর মোবাইল চুরির কেস।
আর সেই অপমান সহ্য করতে না পেরে সিনেমা থেকেই অবসর নেন মারুফ। আর এই ঘটনাটি ঘটেছিল 2008 সালে।
অপু বিশ্বাসের সাথে আমার আব্বার ঝগড়া হয়েছিল।
শুটিং সেটে নিজের গলার চেইন ও মোবাইল চুরির সন্দেহে কাজী মারুফের নামে মামলা দিয়েছিলেন অপু বিশ্বাস, যে কারণে নিজের ক্যারিয়ার ধ্বংসের জন্য অপুকে দায়ী করেন কাজী মারুফ।
আমি কাঠগড়ায় দাঁড়াই।
কিন্তু প্রতিশোধ বুঝি এখনও শেষ হয়নি। অপুর কারণে শাকিব খানের পিছনে লেগেছেন কাজী মারুফ। সেন্সর বোর্ডের দায়িত্বে থাকা পরিচালক বাবা কাজী হায়াতকে দিয়ে গুটি চালছেন মারুফ।
টাকাই যদি খাইতো আমার বাপ, আহারে অশিক্ষিত মূর্খের বাচ্চারা আমার বাবাকে এনে শুধু শুধু তাকে দিয়ে প্রমোশনস করিয়েন না।
বাবার ক্ষমতাকে কাজে লাগিয়ে বন্ধ করতে চাইছেন শাকিবের নতুন সিনেমা বরবাদ।
সব ছবির পাবলিসিটি লাগে, কে বলছে লাগে না? হ্যাঁ, তাহলে পোস্টার বানায়ও না।
বরবাদ সিনেমায় অশ্লীল গালাগালি রয়েছে জানিয়ে বেশ কিছু দৃশ্য সিনেমা থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেয় সেন্সর বোর্ড। তবে তা কোনোভাবেই মানতে নারাজ শাকিব ভক্তরা।
শাকিব খান আমার কাছে সবার উপরে, সবার উপরে প্রেম বলে না, সবার উপরে।
যেখানে নিজেই নায়ক হয়ে ইতিহাস সিনেমায় বেশ কয়েকবার গালাগালি করতে দেখা যায় মারুফকে, সেখানে হঠাৎ শাকিব খানকে এমন দৃশ্যে দেখে মারুফের মাথা কেন গরম হলো, এটাই প্রশ্ন সবার। তবে কি অপু বিশ্বাসের ওপর ঝাঁজ শাকিবের ওপর দিয়ে নিতে চান তিনি, এমনটাই ধারণা করছে শাকিব ভক্তরা।